বিসমিল্লাহির রহমানির রহিম। Mamun's Math-এ আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি সপ্তম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের 1.2 অনুশীলনীর 12 নম্বর প্রশ্নের খ নং অঙ্কের সমাধান করব। আমাদের 12 নং অঙ্কের প্রশ্নটি ছিল যে 2 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো। তাহলে আমরা খ নম্বর শুরু করি। 23.24, 23.24 এর বর্গমূল নির্ণয় করে পাই। 23.24 জোড়া ধরে করলাম, তাহলে কত? 23-এর ভিতর কোন সংখ্যা বর্গমূল হয়? শুধু 5 5 25, আমাদের 25 নয়, তাহলে কত? 4 4 16, 4 4 16, তাহলে 13 থেকে 6 বাদ দিলে কত? 7, 13 থেকে 6 বাদ দিলে কত? 7, হাতের 1, 1 দিলাম 1, 2 দিলে গেল 0। আমাদের দশমিক ছিল, দশমিক দিলাম, কেটে দিলাম কত? 24। তাহলে 4 ডবল কত? 8, 4 ডবল 8। আর আমাদের বর্গমূল যে সংখ্যা নেব ওই সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ দিতে হবে। আমরা বলছিলাম যে বর্গমূল আমরা যে সংখ্যা নেব ওই সংখ্যা দ্বারাই গুণ করতে হবে। তাহলে আমরা কি নিলাম? 8, 8 নিলে 8 8 64, 4 1 হাতে 6, 8 8 64 আর 6 কত? 70, 704। আমরা 8 নিছি, 8 8 64, 4 হাতে কত? 6, 8 8 64 আর 6 কত? 70। তারপর 4 থেকে 4 বিয়োগ দিলে কত? 0, 2 2, আর কিছু থাকে না। তাহলে 8-এর ডবল কত? 16-র 6, 8-এর ডবল 16-র 6, হাতে কত? 1, 1 দিলাম 8-এর ভিতর 9। আচ্ছা, যেহেতু আমাদের দশমিক দেওয়া আছে তাহলে কি আর বর্গমূল হচ্ছে কি জোড়া সংখ্যা, জোড়া সংখ্যা আমরা ভাগের সময় যেরকম একটা সংখ্যা কেটে নিতাম, কিন্তু আমাদের বর্গমূল কি জোড়া সংখ্যা নিতে হবে। আমার ভাগের সময় কি দশমিক জন্য একটা শূন্য নিতাম, কিন্তু বর্গমূলে দশমিকের কারণে কি আমাদের দুটো শূন্য নিতে হবে। তাহলে যদি আমরা এখানে 1 বসায় কত? 961, যদি 2 বসায় 965, তাহলে 2 দিয়ে গুণ দিলে 9 দুগুণে 1800, তারপর 2 দিয়ে যাবে 2, 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 6 দুগুণে 12-র 2, হাতে 1, 9 দুগুণে 18 একে 19, 10 থেকে 4 বাদ দিলে 6, হাতের 1, 1 দিলে 2 3, 10 থেকে 3 বাদ দিলে 7, হাতের 1 0, আর কিছু আছে না। যেহেতু বলছি আমাদের 2 দশমিক স্থান পর্যন্ত, আমাদের 2 দশমিক স্থান পর্যন্ত হয়ে গেছে, সুতরাং আর আমাদের করার দরকার নেই।
নির্ণেয় বর্গমূল 4.82, উত্তর 4.82। আমরা এখন 13 নম্বর প্রশ্নের খ নং অঙ্কের সমাধান করব। ছিল কি যে 49 বাই 121 এর বর্গমূল নির্ণয় করো। তাহলে এত এর বর্গমূল নির্ণয় করে পাই 49 বাই 121 এর বর্গমূল, রুট মানে বর্গমূল, তাহলে 49 বাই 121। তাহলে রুট আমরা 49কে ভাঙবো 7 সাতা 49, আর 100 ভাঙবো 11 গুণ 11, আর 11 11 গুণ 121। যেহেতু 7 দুইটা গুণ আকার আছে, তাহলে আমরা 7-এর উপর স্কোয়ার দিতে পারি, এবং 11 দুইটা গুণ আকার আছে, আমরা 11 পুরো স্কোয়ার দিতে পারি। যেহেতু স্কোয়ারটা 7-এর উপর আছে, 11 উপর আছে, সুতরাং আমরা 7 বাই 11 লেখে ব্র্যাকেটে যদি স্কোয়ার দিই কোনো সমস্যা নাই, কারণ স্কোয়ারটা 7-এর উপরে ছিল, 11 উপরেও ছিল, আমরা দুটোর উপরে স্কোয়ার দিছি। আর স্কোয়ার সাথে কি হয়, রুট কেটে যায়, তাহলে কি থাকে 7 বাই 11। অতএব নির্ণেয় বর্গমূল 7 বাই 11, উত্তর 7 বাই 11। ধন্যবাদ।